দেশের জনসংখ্যার অনুপাতে চিকিৎসক ও নার্সের সংখ্যা কম, তাই বিপুল জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রদানে ডাক্তার ও নার্সগণকে আরও আন্তরিক হতে হবে। দেশের দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রদান অগ্রাধিকার প্রদান করতে হবে। অর্থের অভাবে তারা যাতে চিকিৎসা বঞ্চিত না হন বা অবহেলার শিকার না হন তা নিশ্চিত করতে হবে। পেশা হিসাবে চিকিৎসা বরাবরই সম্মানজনক। দুঃখজনক হলেও এটা সত্য, আজকাল প্রায়ই যে সমস্ত ঘটনাগুলি পত্রপত্রিকায় আমরা দেখছি, এগুলো আসলে খুব বেদনাদায়ক এবং সাধারণ মানুষের মধ্যে একটি নেতিবাচক ধারণা চলে আসে। সামান্য খাতনা করতে যায় বাচ্চা মারা যাবে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমি আশা করব চিকিৎসক নামধারী কিছু অসাধু লোকের জন্য যাতে আমাদের সম্মানিত চিকিৎসকদের সম্পর্কে সাধারণ মানুষের মনে কোনো নেতিবাচক ধারণা জন্ম না নেয়, সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।